প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পাঁচমাগাদল টিভির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি তুলে ধরছি একটা মেলার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এদের
মেলা তো জমজমাট ভালোই দেখা যায়।
তাই না?
অবশ্যই একটা আদিবাসীদের মেলা।
এর সাথে কে কে? এটা কে?
এটা হচ্ছে ভারতের কামরূপ মেলা, যে কামরূপ মেলা প্রতি বছরই উদযাপিত হয়।
মেলায় কি কি কিনছো? এখনো কিছু কিনো নাই না? কি কি কিনবা? ও,
আশা করি এই যে দেখছেন মেলায় বিভিন্ন ধরনের খাবার, যেগুলা এই যে গুড় দিয়ে বানানো, মোড়ানো, এবং অনেক অনেক এই যে ছেলে মেয়েদের জন্য খেলনা, হাঁড়ি পাতিল। আর এখানে যেগুলা ম্যাক্সিমাম লোক দেখছেন সব আদিবাসী, আদিবাসী মেয়ে ছেলেরাই বেশি। মেলাতে মিষ্টি এবং খুব উন্নত মানের মিষ্টিও উঠেছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
আপনি মাছ কিনতেছেন?
হ হ হ তাই।
তাই না? ও, মাছ মেলায় দাম বেশি না বাজারে দাম বেশি?
না, সমানে সমানে।
আমি পাঙ্গাস কিনছি।
সমানই না?
হ্যাঁ, সমান।
ও
এই মেলাটা হচ্ছে শেরপুর জেলার শ্রীবরদী থানা, বাবেলাকোনা গ্রামে, শ্রী যুদ্ধরামের এই কামরূপ কামাখ্যা মেলা। কামরূপ কামাখ্যা মেলায় বিভিন্ন জাতির মানুষ এখানে
আঙ্কেল নমস্কার, কেমন আছেন আপনি?
এই তো মায়ের আশীর্বাদে ভালো আছে।
উপস্থিত আছেন এবং এখানে এই
তাই না? আপনি মেলায় আসছেন, মেলার উদ্দেশ্যে?
হ্যাঁ, মেলার উদ্দেশ্যে।
মাছও বিক্রি করা হয়েছে এই মেলায়।
আচ্ছা, মেলায় যে মানে কি উদ্দেশ্যে নিয়ে আসছেন মেলায়?
আপনারা এই মুরব্বীর মুখ থেকে কিছু শুনুন।
এই মা কামাখ্যা পূজা।
মা কামাখ্যা পূজা না?
হ্যাঁ।
আপনি কি ভারত থেকে আসছেন?
হ্যাঁ, ভারতেও যাওয়া হয়, ভারত থেকে আসছে।
ও, মানে আপনি বাংলাদেশি কিন্তু ভারতে ছিলেন, ভারত থেকে মেলায় আসছেন। ও, মেলা কেমন চলছে?
না, মেলা ভালোই চলছে।
তাই তো মেলা কয়টা পর্যন্ত থাকবে?
দেখতে পাচ্ছেন এখানে মাছও কিনছে
কালকে সকাল পর্যন্ত,
তার মানে সারা রাত।
অনেক আদিবাসী
সারা রাত।
আপনাদের মেলা,
ছেলে মেয়েরা। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
তোমার বেচা কিনা কেমন চলছে?
ভালোই।
তাই না?
আপনারা দেখতে পাচ্ছেন
মেলা কয়টা পর্যন্ত চলবো?
মেলা সারা রাত।
ভারত থেকে আসা এক আঙ্কেলের।
সারা রাতি চলবো? তুমি কি সারা রাতি থাকবা?
না, 12টা।
কয়টা পর্যন্ত? আদি আঙ্কেল ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, এই যে আপনার মেলা কি এটা প্রতি বছরই আপনি করেন?
প্রতি বছরে করি।
প্রতি বছরই করেন। আচ্ছা, এটা কি মেলা বলেন আপনারা?
শ্রী শ্রী কামাখ্যা মেলা।
তাই না? মেলা কি প্রতি বছরই সফল হয় ভালোভাবে না? অসংখ্য ধন্যবাদ।
এটা হলো কাঁচা মিঠে হাড়ি ভাঙা উড়ান। এই গেলা এই দুটো।
হাড়ি ভাঙা এই তো টুকুর আম, আর এটা হলো রূপালি আম, রূপালি।
এখন শুনছিলেন ভারত থেকে আসা আঙ্কেলের সাক্ষাৎকার।
এটা যদি নেন আপনি দাম করে না 240 টাকা দেন। ধরেন না কম দেন ভাই, এই দামে আমি আগে বেঁচে পেলাম সারা।
দেখছেন অনেক ছেলে মেয়েরা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
ভাই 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 দেন না ভাই, বললি মেলা নাকি না নিতেছে।
এই যে মেলায় যে গাছ নিয়ে আসছেন, এই যে দেখলাম এই মেলায় কি পরিমাণ গাছ বেচছেন,
জি জি জি, আপনার 5-6 হাজার টাকা বিক্রি করছে আর কি, বাড়ির থেকেও বেচা হয়।
কি কি গাছ নিয়ে আসছিলেন?
এটা আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লিচু, তেজপাতা, আনার, তারপরে চেংমাই নাম, তারপরে আলফা চুস, তারপরে 12 মাসি কাটিমন আপনার, তারপরে ইন্ডিয়ান ডব, এগুলো আর কি নিয়েছি।
ও, আম নিয়ে আসছিলেন কই জাতের?
আম নিয়ে আসছিলাম মানে 10-15 জাতের, মোটামুটি সব বিক্রি করছি ইনশাল্লাহ।
মোটামুটি সব বিক্রি করা শেষ?